বন্ধুরা, ইউটিউবে কিন্তু আবারও চলে এসেছে একদম ধামাকাদার আপডেট। আর এর ওপর কিন্তু আমি আগেও ভিডিও বানিয়েছিলাম, তো তোমরা অনেকেই বুঝতে পেরেছো, আবার অনেকেও বুঝতে পারোনি। তো এটার ওপর আমাকে আবারও ভিডিও বানাতে হলো তোমাদেরকে একদম সিম্পলভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আর তোমরা এই আপডেটটাকে দেখে অনেকেই ভয় পাচ্ছে যে আমাদের ওয়াইটি স্টুডিওতে ভিউজ কমে যাবে নাকি, বা ভিডিও হয়তো ইমপ্রেশন পাঠাবে না। অনেকেই কিন্তু অনেক রকম চিন্তা ভাবনা করছে, তারপরে কিন্তু অনেকেই ডিমোটিভেট হয়ে যাচ্ছে যে কী সব আপডেট আসছে। তো তোমাদেরকে কোনো চিন্তা করার দরকার নেই, কারণ আমি তোমাদেরকে একদম প্র্যাকটিক্যালভাবে খুব স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো যে আপডেটটির মানে কি। তো সিম্পলি আমি কিন্তু আমার ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করার পর দেখো এইখানে কিন্তু সেই মেসেজটাই দেখো দেখাচ্ছে, তোমার কিন্তু এই নোটিফিকেশন অপশানটি আছে, এটাতে কিন্তু এই মেসেজটা দেখাবে। যদি না আসে তো এই নোটিফিকেশানে ক্লিক করে তোমরা দেখবে যে মেসেজটা এসেছে কিনা। তো এখানে কী লেখা আছে, you can now choose if you want to allow third party companies to use your content to train AI models in studio settings. তো এটার মানে কি চলো বলছি। তো তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখা যায়, দেখো এখানে দেখাচ্ছে ডিসমিস আর লার্ন মোর। এই ডিসমিসে ক্লিক করে যদি তুমি ক্লিক করো ডিসমিসে, তাহলে কিন্তু তোমার এই মেসেজটা চিরদিনের মতন মানে হটে যাবে। আর লার্ন মোরে ক্লিক করে তুমি মানে এই মেসেজটার ব্যাপারে বা নোটিফিকেশনটার ব্যাপারে অনেক কিছু জানতে পারবে। তো আমরা তোমাদেরকে লার্ন মোরে ক্লিক করে মানে দেখাবো যে মেসেজটা কী বলতে চাইছে ইউটিউব। তো সেটির জন্য আমরা লার্ন মোরে ক্লিক করলাম সিম্পলি। তো লার্ন মোরে ক্লিক করার পর আমাকে কিন্তু নিয়ে চলে যাবে ইউটিউবের গুগলে। সিম্পলি কিন্তু দেখো গুগলে নিয়ে চলে এসেছে। তো সিম্পলি আমি খানিকটা নিচের দিকে আসবো স্ক্রল করে, তোমরা কিন্তু নিচের দিকে আসবে, কারণ অনেকেই ইংলিশ পড়তে জানে না ভালোভাবে, তাই কিন্তু আমি মানে এটাকে বাংলায় করে মানে বাংলায় ট্রান্সলেট করে তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। তাই ল্যাঙ্গুয়েজে ক্লিক করলাম, ইংলিশে ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর আমি কিন্তু আমার বেঙ্গলি ভাষা বেছে নিচ্ছি। তো বাংলাতে ক্লিক করলাম, আমার কিন্তু এটা বাংলা হয়ে গেল পুরো। তারপরে দেখো এইখানে তোমাদেরকে মানে পড়ে শোনাচ্ছি সিম্পলি। তো এই দেখো এখানে বলছে সহায়তা কেন্দ্র ক্রিয়েটরদের জন্য পরামর্শ। তো এবার বলছে যে আপনার কন্টেন্ট ও থার্ড পার্টি ট্রেনিং দায়বদ্ধ এআই ডেভেলপমেন্টের জন্য ইউটিউবের প্রতিশ্রুতির মাধ্যমে ক্রিয়েটর ও অধিকার ধারকদের এটি নিশ্চিত করা হয় যাতে তারা কীভাবে তাদের কন্টেন্ট ব্যবহার করা হবে তা নিয়ন্ত্রণ করা চালিয়ে যেতে পারেন। কিছু ক্রিয়েটর ও অধিকার ধারক হয়তো এআই কোম্পানিদের সাথে পার্টনার হিসেবে কাজ করে latest generative AI technology develop করার ব্যাপারে সাহায্য করার জন্য ইচ্ছা প্রকাশ করতে পারেন। যদি তারা এমন বিকল্প বেছে নেন তাহলে ক্রিয়েটর ও অধিকার ধারকরা এআই মডেল ট্রেনিংয়ের জন্য তাদের ইউটিউব ভিডিও ব্যবহার করতে পারে। এআই মডেল তৈরি করা থার্ড পার্টি কোম্পানিদের অনুমতি দিতে পারেন। এটি করতে তারা থার্ড পার্টি ট্রেনিং সেটিংস চালু করতেও কোনো কোনো কোম্পানিকে অনুমতি দেবেন তা বেছে নিতে পারবেন। মানে ইউটিউব বলছে যে ধরো তুমি আমার প্ল্যাটফর্মে ভিডিও বানাচ্ছ, ঠিক আছে, তুমি ধরো ফার্স্ট পার্টি, আর ধরো তুমি একটা অরিজিনাল ভিডিও বানিয়েছো, আর তোমার যে কপি করলো সে হচ্ছে সেকেন্ড পার্টি, আর তোমার যে কপি করলো সে হচ্ছে সেকেন্ড পার্টি, আর যা সেকেন্ড পার্টির যে কপি করবে সে হচ্ছে থার্ড পার্টি। তো এইটাই বলছে যে ইউটিউব যে এখন তো এআইয়ের যুগ, তোমরা জানোই হয়তো এআই দিকে অনেক কিছু করা যায়। তো এআইয়ের যুগ, ধরো কোনো প্ল্যাটফর্ম তোমাকে মানে অ্যালাউ রিমিক্সেন তোমাদেরকে দেখাচ্ছি, তারপর নিচে আগে তুমি স্ক্রল করে খানিকটা পড়ে নেবে। দেখো কন্টেন্টের উপযুক্ততা, নিম্নলিখিত শর্ত পূরণ করলে তবেই কন্টেন্ট থার্ড পার্টি ট্রেনিংয়ের জন্য উপযুক্ত হয়। প্রযোজ্য অধিকার ধারকদের ভিডিওতে থার্ড পার্টি ট্রেনিংয়ের জন্য অনুমতি দিতে হবে। ভিডিওর গোপনীয়তা সেটিংসে পাবলিক হিসাবে সেট করতে হবে। ভিডিওকে ইউটিউবের পরিষেবা শর্তাবলী ও কমিউনিটি নির্দেশিকা মেনে চলতে হবে। তো সিম্পলি এইগুলোই বলছে ইউটিউব। তারপরে বলছে থার্ড পার্টি ট্রেনিংয়ের জন্য অনুমতি দেওয়া বলতে কী বোঝায়। আমি একটা কথা বলি, আমার ভিডিওতে হয়তো তোমাদেরকে একটু প্রবলেম হবে সাউন্ডের, তো তোমরা এটাকে আমি যেমনভাবে করছি ট্রান্সলেট করে খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ পড়ে নেবে, তারপর তোমরা কিন্তু বুঝতে পারবে যে কী বলছে ইউটিউব আর কেন এই আপডেটে নিয়ে এসেছে। তো সিম্পলি আমি কিন্তু এবার আমার YT স্টুডিওতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আর ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি যে কী বলছে ইউটিউব। তো সিম্পলি আমি কিন্তু আমার YT স্টুডিওতে চলে এসেছি। তারপরে দেখো এই ভিডিওতে ক্লিক করলাম, শর্ট ভিডিওই হোক বা লং ভিডিও হোক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর পেন্সিল আইকনে ক্লিক করলাম, ক্লিক করার পর সিম্পলি এখানে চলে যাচ্ছি। তারপর দেখো নিচে সবথেকে প্রথমে এখানে দেখাবে এই দেখো ট্যাগস, ট্যাগসে ক্লিক করবো সিম্পলি। তো আমি ট্যাগসে ক্লিক করলাম, ট্যাগসে ক্লিক করার পর এই যে দেখাচ্ছে এই যে shorts remixing allow video and audio remixing. তো সিম্পল এটার মানে কি তোমাদেরকে বলছি। তো সিম্পলি আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো এখানে লেখা আছে let's other create shorts using content from this video, if you want don't allow remixing, shorts remix from this video will be permanently delete. Learn মোডে ক্লিক করে তুমি এইখানটাকেও মানে ট্রান্সলেট করে পড়ে নিতে পারো। তারপর বলছে অ্যালাউ ভিডিও অ্যান্ড রিমিক্সিং আর অ্যালাউ অনলি অডিও রিমিক্সিং। তোমাকে যদি এটা অ্যালাউ ভিডিও বলছে allow video and audio remixing, যদি এটিতে ক্লিক করে তুমি অন করে রাখো এটিকে, তাহলে তোমার কি করবে, তোমার ধরো লং ভিডিও থেকে কেউ রিমিক্স শর্ট ভাটিয়ে বা শর্ট বানিয়ে বা কলাব করে বা গ্রিন স্ক্রিন ভিডিও বানিয়ে তোমার ভিডিওর সাহায্যে কিন্তু সে ভিউজ নিতে পারবে আর তোমারও কিন্তু বেশ কিছু ভিউজ চলে আসবে। তারপর বলছে অ্যালাউ অনলি অডিও রিমিক্স, তো তুমি যদি এটাকে অন করো তাহলে তোমার অরিজিনাল মানে অডিওটি সে ব্যবহার করতে পারবে। যেমন তোমরা ইনস্টাগ্রামে অন্যজনের সং ব্যবহার করে নিজের রিলস বানাও, তেমনই বলছে allow only audio remixing. এটিকে তোমরা যদি টিকমার্ক করে থাকো, যে আমার যেমন ওপরটা অন আছে allow video and audio remixing, এটিকে টিকমার্ক করলে লোকেরা কিন্তু আমার ভিডিও থেকে মানে তারা গ্রিন স্ক্রিন ভিডিও বা কলাব ভিডিও আরও ইত্যাদি বানাতে পারবে। আর অ্যালাউ অনলি অডিও রিমিক্সিং এটিকে তো অন করো তাহলে তোমার অডিওটি শুধু ব্যবহার করতে পারবে। তো সিম্পলি আমার কিন্তু ওপরটাই অন আছে, তোমরাও কিন্তু এটাকে অন করে রাখবে। তো এইগুলোই বলছে ইউটিউব, মানে এইগুলোই বোঝাতে চাইছে ক্রিয়েটরদেরকে যে আমাদের বর্তমানে 2025 পড়তে গেলে বা ধীরে ধীরে আমাদের কিন্তু প্ল্যাটফর্মে আরও অনেক আপডেট নিয়ে আসবো বা অনেক আরও পরিবর্তন করব। তো এটাই বলতে চাইছে ইউটিউব। আর তোমরা কিন্তু ট্রান্সলেট করে খুব ভালোভাবে পড়ে নেবে। আমরা হয়তো স্ক্রিনের কথা একটু ঝাপসা মনে হচ্ছে, তো যদি কিছু বুঝতে না পারো তো কমেন্ট করে দিও, আমি সেটার উপর আবারও ভিডিও বানাবো এবং খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবো। এটাই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিও। চলো দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।